আমরা নেট এক্সাম এবং সেট এক্সামের যে ফার্স্ট পেপারের ইউনিট 1 নিয়ে আলোচনা করছিলাম, অর্থাৎ যে teaching aptitude নিয়ে, teaching aptitude এর ফার্স্ট যে পয়েন্ট নিয়ে আলোচনা করেছি গত পর্বে, তো আপনারা প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন। তো আজকে আমরা দ্বিতীয় পয়েন্ট নিয়ে আলোচনা করব, তা হচ্ছে লার্নার্স ক্যারেক্টারিস্টিক্স। লার্নার ক্যারেক্টারিস্টিক্স কি, লার্নিং কি, তারপরে cognitive, affective, psychomotor ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাও আমরা শুরু করি লার্নিং ডিফিনেশন দিয়ে, অর্থাৎ ডেফিনেশন অফ লার্নিং, লার্নিংয়ের ডেফিনেশনকে কি এই সম্পর্কে। তো এখানে দেখুন যে learning is a relatively permanent change in behaviour, knowledge, skills, attitudes and habits that occurs as a result of experience or practice, not just growth or temporary changes. তাহলে এখানে কি বললো যে শিক্ষা অর্থাৎ লার্নিং, শিক্ষাটা কি, যে is a relatively permanent change in behaviour, যে আচরণের একটি তুলনামূলকভাবে স্থায়ী পরিবর্তন। তো সেক্ষেত্রে কেমন, কোন দিক দিয়ে হতে পারে? নলেজ, জ্ঞানের দিক দিয়ে, স্কিলস মানে দক্ষতার দিক দিয়ে, তারপরে আপনারা দেখতে পারেন যে অ্যাটিটিউডস অর্থাৎ যে অভিজ্ঞতা, তারপরে হচ্ছে হ্যাবিটস এবং অনুশীলনের ফলে। এই অনুশীলন বা এখানে অভ্যাসের মনে, অ্যাটিটিউডস মানে হচ্ছে মনোভাব, আর কি ওয়ার হ্যাবিটস মানে হচ্ছে যে অভ্যাস। Occurs as a result of experience and or practice. তো যা ঘটে অভিজ্ঞতা এবং অনুশীলনের ফলে, not just growth, কেবলমাত্র বৃদ্ধি, অর টেম্পোরারি চেঞ্জেস বা সাময়িক পরিবর্তনের কারণে নয়। তাহলে আমরা এখানে শিক্ষার বা লার্নিংয়ের যে সংজ্ঞাটা পাচ্ছি, তাহলে শিক্ষা হলো আচরণের একটি তুলনামূলকভাবে স্থায়ী পরিবর্তন। এটা স্থায়ী পরিবর্তন, অস্থায়ী নয়। তো এটা জ্ঞান, দক্ষতা, মনোভাব বা অভ্যাস সমস্ত কিছু পরিবর্তন একেবারে স্থির ও স্থায়ীভাবে পরিবর্তন হবে, যা ঘটে অভিজ্ঞতা এবং অনুশীলনের ফলে, কেবলমাত্র বৃদ্ধি বা সাময়িক পরিবর্তনের কারণে নয়।
এবং সংক্ষেপে যদি আমরা একে বলতে চাই বা সহজ ভাষাতে বলতে চাই, ইন সিম্পল ওয়ার্ডস, সহজ ভাষাতে যদি আমরা বলতে চাই, তাহলে learning change in behaviour through experience, এক্সপিরিয়েন্সের মাধ্যমে অর্থাৎ অভিজ্ঞতার মাধ্যমে আচরণের পরিবর্তন, আচরণের যে পরিবর্তন সেটাকে বলা হয় লার্নিং, সেটাকে বলা হয় লার্নিং। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এবার আমরা দেখব কি ক্যারেক্টারিস্টিক্স অফ লার্নিং, যে শিক্ষার মূল বৈশিষ্ট্যগুলো কি বা বৈশিষ্ট্যসমূহ। এখানে ফিচার্স মানে হচ্ছে বৈশিষ্ট্য, এক্সপ্লেনেশন মানে ব্যাখ্যা। আমরা এখানে ফিচার্স কিছু বলবো, তারপর পাশাপাশি ব্যাখ্যা করা। চেঞ্জ ইন বিহেভিয়ার অর্থাৎ ফার্স্ট যে বৈশিষ্ট্যটা তা হচ্ছে পরিবর্তন। আচরণের পরিবর্তনটা কেমন? যে learning results in a change, মানে শিক্ষা আচরণে পরিবর্তন ঘটায়। cognitive মানে জ্ঞানগত, ইফেক্টিভ আবেগীয়, অর psychomotor মনস্তাত্ত্বিক। এই সমস্ত দিক দিয়ে কী করবে, আপনার যে বিহেভিয়ার রয়েছে অর্থাৎ আচরণ রয়েছে সেটাকে পরিবর্তন ঘটাবে। তারপরে কি হবে যে লার্নিং শিক্ষা রিলেটিভলি পার্মানেন্ট, এটা তুলনামূলকভাবে স্থায়ী হবে, এটা অস্থায়ী নয়। নো টেম্পোরারি অর্থাৎ সাময়িক জন্য নয়, লাইক ফ্যাটিগিউ আর মুড, যে সাময়িক যেমন ক্লান্তি বা মনের পরিবর্তন নয়, এটা একটা তুলনামূলকভাবে স্থায়ীভাবে পরিবর্তন ঘটাবে। তারপর হচ্ছে based on experience or practice, তো happens through teaching, training, observation or self effort. তাহলে এটা ঘটবে কিসের মাধ্যমে? টিচিং, শিক্ষার মাধ্যমে, শিক্ষাদানের মাধ্যমে, ট্রেনিং প্রশিক্ষণের মাধ্যমে, তারপর অবজারভেশন পর্যবেক্ষণের মাধ্যমে, ওয়ার সেলফ এফোর্ট অর্থাৎ যে আত্মপ্রচেষ্টার মাধ্যমে এটা ঘটে থাকে। এটা বেস্ট মানে ভিত্তিতে যেটা ঘটে সেটা হচ্ছে teaching, training, observation or self এফোর্টের মাধ্যমে। গোল ডাইরেক্টেড, লক্ষ্যমুখী হবে এটা, কি শিক্ষাটা গোল ডাইরেক্টেড হবে। তাহলে learner wants to achieve something, যে শিক্ষার্থী কিছু অর্জন করতে চাইবে, শিক্ষার্থী কিছু অর্জন করতে চাইবে, এটা হচ্ছে শিক্ষার বা লার্নিংয়ের বৈশিষ্ট্য। অ্যাক্টিভ প্রসেস, এটা সক্রিয় প্রক্রিয়া হবে। এটা involves attention, thinking and participants, পার্টিসিপেশন মানে এতে মনোযোগ, চিন্তা বা অংশগ্রহণ থাকে। Can be positive or negative, can be positive or negative, যে ইতিবাচক বা নেতিবাচক হতে পারে। Learner can acquire good or bad habits, শিক্ষার্থী ভালো ও খারাপ অভ্যাস অর্জন করতে পারে। তারপরে আমরা চলে যাব যে লার্নিংয়ের শিক্ষার ধরন বা টাইপস অফ লার্নিংয়ের ক্ষেত্রে। তো তার আগে আমরা একবার যে রিপিট করে নেব যে সমস্ত বৈশিষ্ট্যগুলো পড়লাম। এক নম্বর বৈশিষ্ট্য সেখানে পড়লাম যে চেঞ্জ ইন বিহেভিয়ার, যে আচরণের পরিবর্তন ঘটায়। তারপরে বলছে রিলেটিভলি পার্মানেন্ট, এটা তুলনামূলকভাবে স্থায়ী হবে। আর বেসড অন এক্সপিরিয়েন্স, মানে এটা এক্সপিরিয়েন্স ও প্র্যাকটিসের উপর ভিত্তিতে, অনুশীলনের ভিত্তিতে হবে। তারপরে গোল ডাইরেক্টেড এটা হবে, লক্ষ্যমুখী হবে। তারপরে অ্যাক্টিভ প্রসেস হবে। তারপরে হচ্ছে can be positive or negative, এখানে থাকবে ইতিবাচক এবং নেগেটিভ, নেগেটিভবাচক দুটো থাকতে হতে পারে। টাইপস অফ লার্নিংয়ে যদি আমরা যাই তাহলে এখানে থর্নডাইক বা স্কিনার বা ব্লুম এদের অনুযায়ী হতে পারে। যেমন এখানে আমরা যদি লার্নিংয়ে যে টাইপস বলতে পারি, যে প্রথম লার্নিং টাইপস হচ্ছে cognitive লার্নিং। cognitive learning এটি এক ধরনের জ্ঞানগত শিক্ষা। তো জ্ঞানগত শিক্ষাটা কিসের উপরে ফোকাস করবে, কেন্দ্রবিন্দু কিসের উপর ফোকাস করবে? এটা হচ্ছে নলেজ, জ্ঞান অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং, মানে বোঝার উপর, বোঝাপড়া, জ্ঞান এবং বোঝাপড়ার উপরে এটা ফোকাস করবে। এক্সাম্পল যেমন লার্নিং ম্যাথমেটিক্স ফর্মুলাস, তো শিক্ষা মানে গণিতের যে সূত্র শেখা, গণিতের সূত্রগুলোকে শেখা, এটা হচ্ছে cognitive লার্নিং। cognitive learning কার উপরে ভিত্তি করে হবে, ফোকাস করবে কার উপরে? তা হচ্ছে জ্ঞান এবং আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ জ্ঞান এবং বোঝাপড়া। তারপরে ইফেক্টিভ লার্নিং। ইফেক্টিভ লার্নিং আবেগীয় শিক্ষা। আবেগীয় শিক্ষা বলতে অ্যাটিটিউডস, তারপরে ভ্যালিউজ, তারপরে ইমোশনস, মনোভাব, মূল্যবোধ, আবেগ, এগুলোর প্রতি কেন্দ্রবিন্দু হবে, অর্থাৎ ফোকাস করবে। তারপরে এক্সাম্পল আমরা এই উদাহরণ দিতে পারি যে ডেভেলপিং এমপ্যাথি অর ডিসিপ্লিন, এটা সহানুভূতি বা শৃঙ্খলা গড়ে তোলা। তারপর হচ্ছে psychomotor লার্নিং। psychomotor লার্নিং বলতে মনস্তাত্ত্বিক শিক্ষা। মনস্তাত্ত্বিক শিক্ষা এটি ফোকাস করবে স্কিলস অর্থাৎ দক্ষতার উপরে আর অ্যাকশনস কাজকর্ম উপরে। তো এইগুলো হচ্ছে psychomotor লার্নিং। psychomotor learning এর এক্সাম্পল বা উদাহরণ হচ্ছে রাইডিং আ বাইসাইকেল, যে সাইকেল চালানো, তারপরে টাইপিং করা ইত্যাদি উপরে মানে এটা ভাগ করা হয়েছে। তাহলে আমরা এখানে দেখলাম যে টাইপস অফ লার্নিং, লার্নিংয়ের বা শিক্ষার যে বিভাগ রয়েছে বা ধরন টাইপস রয়েছে সেগুলো হলে আলোচনা করলাম। এক নম্বর হচ্ছে cognitive, লার্নিং, দ্বিতীয় নম্বর হচ্ছে ইফেক্টিভ লার্নিং, তৃতীয় নম্বর হচ্ছে psychomotor লার্নিং। তাহলে এগুলো কার উপরে কোনটা মানে ফোকাস করে সেটা আমরা জানলাম যে cognitive লার্নিং নলেজ এবং আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর ফোকাস করে, এফেক্টিভ লার্নিং এটা অ্যাটিটিউড, ভ্যালুজ এবং ইমোশনের প্রতি কী করে ফোকাস করে। তারপর হচ্ছে psychomotor লার্নিং, এটা স্কিল এবং অ্যাকশনের উপরে তারা কী করে ফোকাস করে। তারপরে আমরা ফর্মুলা ফর হলিস্টিক লার্নিং, তো এই যে লার্নিং, এই লার্নিংটা কোন কিসের সমন্বিত শিক্ষার সূত্র সম্পর্কে আমরা একটা ছোট্ট করে ফর্মুলা আকারে এটা মুখস্থ রাখবো। তা হচ্ছে শিক্ষা হচ্ছে জ্ঞানগত অর্থাৎ cognitive জানা, তারপরে প্লাস ইফেক্টিভ বা ফিল আবেগীয় বা মনে অনুভব করা, তারপরে হচ্ছে psychomotor বা ডু করা, মনস্তাত্ত্বিক করা। তাহলে এই তিনটা বলে কি হবে আপনার লার্নিং, হলিস্টিক লার্নিং হবে, অর্থাৎ লার্নিং বলতে পারি আমরা, হলিস্টিক বা লার্নিং বলতে পারি, সমন্বিত শিক্ষার সূত্র। তাহলে এ হচ্ছে আমরা লার্নিং সম্পর্কে আলোচনা করলাম। এবার আমরা লার্নার্স ক্যারেক্টারিস্টিক সম্পর্কে আলোচনা করব, যারা শিক্ষার্থীদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তাহলে এখানে these are the qualities, traits and conditions of learners that influence how they receive, process and respond to teaching. বলছে এগুলো হলো শিক্ষার্থীদের এমন গুণাবলী, these are the qualities, এগুলো হচ্ছে শিক্ষার্থীদের এমন গুণাবলী, ট্রেটস অর্থাৎ বৈশিষ্ট্য, অ্যান্ড কন্ডিশনস অফ লার্নার্স, যে অবস্থা যা তাদের শেখায়, কি করে, that influence যা তাদের শেখায়, আর how they receive প্রক্রিয়াকরণ, তারপরে হচ্ছে process and response to teaching, শিক্ষকের প্রতি প্রতিক্রিয়া প্রদানে একটা কি প্রভাব ফেলে, প্রভাব ফেলে। তাহলে আমরা এখানে দেখলাম যে শিক্ষার্থী কাকে বলা হচ্ছে, যে এগুলো হচ্ছে শিক্ষার্থীদের এমন কিছু গুণাবলী বা ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্য কি, সেগুলো হচ্ছে কি যে এগুলো হলো শিক্ষার্থীদের এমন গুণাবলী, বৈশিষ্ট্য বা অবস্থা যা তাদের শেখায়, প্রক্রিয়াকরণ এবং শিক্ষকের প্রতি প্রতিযোগিতা বা প্রতিক্রিয়া প্রদান প্রভাব ফেলে, প্রদানে প্রভাব ফেলে। এটা হচ্ছে ক্যারেক্টারিস্টিকের উদাহরণ বা সংজ্ঞা। তো understanding this helps a teacher to plan effective teaching methods. তো এগুলো বোঝা শিক্ষককে কার্যকর শিক্ষণ পদ্ধতি পরিকল্পনা করতে সাহায্য করে। তো এবার আমরা দেখে নেব ডেফিনিশনটা, যে characteristics of learners characteristics এর উদাহরণ সংজ্ঞাটা কি। রিফার, এটি এমন জিনিস বোঝায় বা রিফার বোঝায় যে to the cognitive, emotional, social and Physical traits of students and effect their learning process. শিক্ষার্থীর বৈশিষ্ট্য বলতে বোঝায় শিক্ষার্থীর মানসিক, আবেগগত, সামাজিক, সোশ্যাল, সামাজিক, শারীরিক গুণাবলী যা তাদের শেখার প্রক্রিয়াকে প্রভাবিত করে। এ হচ্ছে লার্নার্স ক্যারেক্টারিস্টিক্স এর সংজ্ঞা। এবার আমরা দেখব যে মেজর ক্যারেক্টারিস্টিক্স, যে প্রধান বৈশিষ্ট্যগুলো কি, লার্নার্স ক্যারেক্টারিস্টিকের প্রধান মেজর বৈশিষ্ট্যগুলো কি কি। তাহলে এক নম্বর হচ্ছে cognitive. এটি এক্সপ্লেনেশন করতে হলে ইন্টেলিজেন্স লেভেল, এটা একটা বুদ্ধিমত্তার স্তর হবে। তারপর প্রিয়র নলেজ এবং পূর্বাজ্ঞান থাকা প্রয়োজন। তারপর হচ্ছে যে লার্নিং স্টাইল বা শেখার ধরন থাকবে এবং অ্যান্ড থিঙ্কিং অ্যাবিলিটি, শিক্ষা শক্তি, শিক্ষা ক্ষমতা ইত্যাদি থাকবে। ইমোশনাল বা আবেগগত, এটা হচ্ছে motivation, attitude, interest, anxiety, self concept. তো হচ্ছে উদ্দীপনা, মনোভাব, আগ্রহ, উদ্বেগ ও আত্মধারণা ইত্যাদি বিদ্যমান থাকবে। সোশ্যাল, সামাজিক যে ক্যারেক্টারিস্টিক, সামাজিক বা সোশ্যাল, সেটা হচ্ছে পি রিলেশনশিপস, মানে সহপাঠীদের সাথে সম্পর্ক থাকবে কেমনভাবে। তারপর কালচার ব্যাকগ্রাউন্ড, তার সাংস্কৃতিক পটভূমি কী। তারপর হচ্ছে গ্রুপ বিহেভিয়ার, অর্থাৎ শিক্ষা গোষ্ঠীগত আচরণ ইত্যাদি তার মধ্যে বিদ্যমান থাকবে। এটা হচ্ছে সামাজিক কি যে বৈশিষ্ট্য। তারপর ফিজিক্যাল বৈশিষ্ট্য কেমন, ফিজিক্যাল বা শারীরিক বৈশিষ্ট্যটা কেমন, সে age, gender, health, sensory abilities, মানে বয়স, লিঙ্গ, স্বাস্থ্য, তারপরে ইন্দ্রিয় ক্ষমতা, এগুলো কিন্তু ফিজিক্যাল যে বৈশিষ্ট্য সেটাতে মানে অন্তর্ভুক্ত। তারপর হচ্ছে ডেভেলপমেন্টাল স্টেজ। ডেভেলপমেন্টাল স্টেজ এখানে থাকবে childhood, adolescence, adulthood, each has unique needs. তো হচ্ছে বিকাশের ধাপ, তো হচ্ছে শৈশব, কৈশোর, প্রাপ্তবয়স্কতা, প্রতিটি ধাপের নিজস্ব একটা চাহিদা আছে। ওকে, এ হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স এর কিছু মেজর কি আমরা আলোচনা করলাম যে বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স। তো এক নম্বর হচ্ছে cognitive হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে ইমোশনাল হবে, তৃতীয় নম্বর হচ্ছে সোশ্যাল হবে, চতুর্থ নম্বর হচ্ছে ফিজিক্যাল হবে, আর পঞ্চম নম্বর হচ্ছে ডেভেলপমেন্টাল স্টেজ হবে। তারপর আমরা চলে যাব ইম্পর্টেন্স ফর টিচার্স, যে শিক্ষকের জন্য গুরুত্ব যে জিনিসগুলো, সেই জিনিসগুলো মনে থেকে পড়তে হবে। এক নম্বর হচ্ছে যে helps is choosing appropriate teaching methods, যে শিখন পদ্ধতি বাছাই করতে সহায়তা করে শিক্ষককে। শিক্ষকের জন্য এটা বেস্ট ইম্পর্টেন্ট একটা আমরা পয়েন্ট বলতে পারি যে helps in choosing appropriate teaching method, যে শিখন পদ্ধতি বাছাই করতে সহায়তা করে। Makes learning more engaging and effective, শেখাকে আরও আকর্ষণীয় ও কার্যকর করে তোলে। তারপরে ensures individual difference are respected, ব্যক্তিগত পার্থক্যগুলোকে সম্মান নিশ্চিত করে। ইমপ্রুভস ক্লাসরুম ম্যানেজমেন্ট, শ্রেণীকক্ষ পরিকল্পনা উন্নত করে, শ্রেণীকক্ষ পরিকল্পনা উন্নত করে। এ হচ্ছে শিক্ষকের জন্য খুবই ইম্পর্টেন্স কিছু বিষয় বা গুরুত্বপূর্ণ শিক্ষকের জন্য এটা। তারপর হচ্ছে এক নম্বর হচ্ছে যে কি শিক্ষণ পদ্ধতি যাচাই করতে সহায়তা করে। দ্বিতীয়ত শেখাকে আরও আকর্ষণীয় কার্যকর করে তুলতে পারে। তারপরে ব্যক্তিগত পার্থক্যগুলোকে সম্মান নিশ্চিত করে। শ্রেণীকক্ষ পরিকল্পনা পরিচালনা উন্নত করে। এক্সাম্পল আমি যদি বলি উদাহরণ হিসেবে যে a teacher adjust pace for students with different learning speeds, যে শিক্ষক বিভিন্ন শেখার গতির শিক্ষার্থীদের জন্য পাঠদানের গতি সামঞ্জস্য করেন। Uses visuals for learners with low reading ability, যে পড়ার দক্ষতা কম যেসব শিক্ষার্থী তাদের জন্য ভিজুয়াল ব্যবহার করেন। Encourages group work for social learners, সামাজিক শিক্ষার্থীদের জন্য দলগত কাজ উৎসাহিত করে। এ হচ্ছে কি যে এক্সাম্পলস। এক নম্বর হচ্ছে শিক্ষক ভিন্ন শিক্ষার গতির শিক্ষার্থীদের জন্য পাঠদানের গতি সামঞ্জস্য করে, পড়ার দক্ষতা কম যেসব শিক্ষার্থী তাদের জন্য ভিজুয়াল ব্যবহার করেন। তারপর হচ্ছে সামাজিক শিক্ষার্থীদের জন্য দলগত কাজ উৎসাহিত করে। Learners characteristics and domains of learning, তো শিক্ষার্থীদের বৈশিষ্ট্য এবং শেখার ক্ষেত্রসমূহগুলো কি কি এগুলো আমরা দেখব। এক নম্বর হচ্ছে ডোমেন, যে cognitive. cognitive আমরা আলোচনা করেছি কিছুটা, আবার কিছুটা আমরা এখানে আলোচনা করব। এটা হবে কি ভিত্তিক? নলেজ বেসড, মানে হচ্ছে জ্ঞান ভিত্তিক, জ্ঞানগত দিক দিয়ে। আর ফোকাস করবে কি মেন্টাল স্কিলস, মানে মানসিক দক্ষতা। তারপর হচ্ছে নলেজ, মানে হচ্ছে জ্ঞান, আন্ডারস্ট্যান্ডিং বোঝাপড়া। এক্সাম্পলস অফ লার্নার ক্যারেক্টারিস্টিক্স, তো ক্যারেক্টারিস্টিক্স এর লার্নার ক্যারেক্টারিস্টিক্স এর উদাহরণ হচ্ছে যে ইন্টেলিজেন্স, বুদ্ধিমত্তা থাকবে, প্রিয়র নলেজ থাকবে, পূর্বজ্ঞান থাকবে। তারপর হচ্ছে চিন্তা শক্তি অর্থাৎ থিঙ্কিং অ্যাবিলিটি, চিন্তা শক্তি থাকবে, সক্ষমতা থাকবে। তারপর প্রবলেম সলভিং স্কিলস, মানে সমস্যা সমাধানের দক্ষতা থাকবে তার মধ্যে। এটা হচ্ছে লার্নিং ক্যারেক্টারিস্টিক্সের একটা বিশেষ বৈশিষ্ট্য বা উদাহরণ বলতে পারি আমরা। তারপর হচ্ছে টিচার্স রোল। এই সময়তে টিচার্সের রোল কি হবে? টিচার্স প্রেজেন্ট ক্লিয়ার কন্টেন্ট, মানে বিষয়, স্পষ্ট বিষয়বস্তু উপস্থাপন করা। ইউজ কোয়েশ্চেনিং, এবং তিনি প্রশ্ন করা ব্যবহার করা। তারপর হচ্ছে প্রমোট হায়ার অর্ডার থিঙ্কিং, উচ্চতর স্তরের চিন্তাকে উৎসাহিত করে। এ হচ্ছে teacher or teachers role. Affective কাকে বলা হচ্ছে? অ্যাফেক্টিভ বা attitude of values and values, আবেগগত বা মনোভাব বা মূল্যবোধ। এটা ফোকাস করবে কিসের উপরে? বলছে ফিলিংস অর্থাৎ অনুভূতি, অ্যাটিটিউডস মানে হচ্ছে মনোভাব, মোটিভেশনস মানে হচ্ছে উদ্দীপনা, আর ইন্টারেস্ট মানে হচ্ছে আগ্রহ। এক্সাম্পলস অফ লার্নার ক্যারেক্টারিস্টিক, তো ক্যারেক্টারিস্টিক্সের যে এক্সাম্পল উদাহরণ সেগুলোর মধ্যে একটি হচ্ছে মোটিভেশন, নিজে উদ্দীপনা, তারপরে সেলফ কনসেপ্ট মানে আত্মধারণা, তারপর হচ্ছে ভ্যালুস মূল্যবোধ, আর ইমোশন মানে হচ্ছে আবেগ। টিচার রোলস এখানে কি আছে? যে টিচার্স রোল এনকারেজ পার্টিসিপেশন, মানে অংশগ্রহণ উৎসাহিত করবে, অংশগ্রহণে উৎসাহিত করবে। তারপর হচ্ছে পজিটিভ এনভায়রনমেন্ট এবং ইতিবাচক পরিবেশ তৈরি করা। তারপর হচ্ছে লিঙ্ক লার্নিং টু ভ্যালুজ এবং শিক্ষাকে মূল্যবোধের জন্য সাথে যুক্ত করা। সাইকোমোটর, এবং এটা সাইকোমোটরটা স্কিলস অ্যান্ড পারফরম্যান্সের উপর ভিত্তি করে গঠন করা হয়েছে, যে মনস্তাত্ত্বিক গতিক বা দক্ষতা এবং পারফরম্যান্স। এটা ফোকাস করবে কিসে? যে ফোকাস করবে হচ্ছে ফিজিক্যাল স্কিলস অ্যান্ড অ্যাকশনের, মানে শারীরিক দক্ষতা এবং কাজের উপরে ফোকাস করবে সাইকোমোটর। তা হচ্ছে examples of learner characteristic: coordination, speed, dexterity and practical skills, মানে সমন্বয়, গতি, সুশীলতা, ব্যবহারিক দক্ষতা ইত্যাদি বিদ্যমান থাকবে। তারপর teachers role provide demonstrations, practice opportunities, feedback. তো ডেমনস্ট্রেশন প্রদান করবে, তারপরে অনুশীলনের সুযোগ দেওয়া, প্রতিক্রিয়া প্রদান করা ইত্যাদি থাকবে। এবার আমরা দেখে নিব যে কি প্রিন্সিপাল, মানে মূল নীতিগুলো কি কি ইফেক্টিভ টিচিং এর জন্য। কার্যকর শিখন হচ্ছে coordinating, considering all three domains together, যে এই তিনটি ক্ষেত্রকে একসাথে বিবেচনা করা। তারপর হচ্ছে cognitive কি জিনিস? cognitive মানে হচ্ছে যে what they know, তারা কি জানে। এটা হচ্ছে মানে যে কগনিটিভের মধ্যে পড়ছে সে তারা হচ্ছে জানে, তারা কি জানে, তারা কি জানে। তারা হচ্ছে ইফেক্টিভ how they feel, তারা কিভাবে, কেন, কেমন অনুভব করছে, তারা কেমন অনুভব করছে। সাইকোমোটর মানে what they can do, মানসিক গতিক হচ্ছে যে তারা কি করতে পারে।
এবার আমরা ভিজুয়াল ফর্মুলা সম্পর্কে কিছুটা আলোচনা করব, যে চিত্রভিত্তিক সূত্র। যেমন এখানে ভিজুয়াল যে ফর্মুলা সেটা হচ্ছে cognitive plus affective plus psychomotor সমান হলিস্টিক লার্নিং, মানে জ্ঞানগত, আবেগগত, তারপর মনস্তাত্ত্বিকগত আর সামগ্রিক শিক্ষা। এগুলো হচ্ছে মানে চিত্র ভিত্তিক সূত্র। তো আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করলাম, আবার আগামী পর্বে ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে। তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করি, যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেবে। ধন্যবাদ। আর এখানে আমরা দেখে নেব যে কি কি আলোচনা করা হলো। প্রথমত আমরা দেখলাম যে লার্নিং সম্পর্কে আলোচনা করা হলো, তারপর লার্নার্স ক্যারেক্টার সম্পর্কে আলোচনা করা হলো, learner characteristic and domain of learning সম্পর্কে আলোচনা করা হলো। এই বিষয়গুলো নিয়ে তারপর আপনাকে cognitive নলেজ বা আপনাকে আলোচনা করতে হবে যে ইফেক্টিভ নলেজ, ইফেক্টিভ, তারপরে হচ্ছে এখানে আমরা সাইকোমোটর সম্পর্কে আলোচনা করেছি। তো এই সমস্ত দিকগুলো আপনারা অবশ্যই দেখবেন। আর এ পর্যন্ত আজকে, আবার আগামী পর্ব দেখা হবে ইনশাল্লাহ।